সার্বিয়াতে যাওয়ার এইতো সময়। বর্তমানে আপনি যদি কোনো ভালো এজেন্সি দেখে ফাইল জমা করতে পারেন, তাহলে আপনি পাঁচ মাসের ভিতর সার্বিয়ায় যেয়ে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। আর আপনি যদি আমাদের এজেন্সির কাছে ফাইল জমা করতে চান, আমাদের এজেন্সিতে বর্তমানে পাঁচ ধরনের কাজের সুযোগ আছে। ও কী কী কাজ আপনি ভিডিওতে জানতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হলো Chowdhury complex, six floor, Dhaka Banani, road নং বারো। মোবাইল নাম্বার হলো zero one double nine zero seven zero nine one four six. আপনি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এক নাম্বার কাজ হচ্ছে কনস্ট্রাকশনের কাজ। আপনি যদি বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ করে থাকেন বা এই কাজের সাথে আপনি জড়িত আছেন বা এই কাজ নিয়ে আপনি বিদেশে কাজ করে আছেন, দীর্ঘদিন বিদেশে কাজ করছেন, আপনার এক্সপিরিয়েন্স আছে, এই জন্য আপনি এই যদি সার্বিয়াতে ফাইল জমা করেন, আপনার শতভাগ নিশ্চয়তা দেওয়া যাবে আপনি আপনার সার্বিয়ার ভিসা আপনি অবশ্যই পাবেন, যদি আপনি এই কাজটা সঠিকভাবে এই কাজটা জেনে থাকেন বা এই কাজটা আপনি করছেন। আর আপনি যদি নন স্কিল ওয়ার্কার হন, তাও আপনি ফাইল জমা দিলে আপনি ভিসা অবশ্যই পেতে পারেন। কেননা নন স্কিল ওয়ার্কারের জন্য আমরা দশটা ফাইল নিব আর স্কিল ওয়ার্কারের জন্য আমরা পনেরোটা ফাইল নিব। টোটাল আমরা পঁচিশটা ফাইল নেব। আপনি যদি আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন এক সপ্তাহের ভিতরে, তাহলে আপনি আমাদের কাছে ফাইল জমা করতে পারবেন। দুই নম্বর কাজ হলো স্টোর কিপার ও ফুড প্যাকেজিং। আপনি যদি স্টোর কিপারের কাজ বাংলাদেশে করে থাকেন বা বড় কোনো কোম্পানিতে এই কাজের সাথে আপনি জড়িত আছেন বা এই কাজ নিয়ে আপনি বিদেশে কাজ করে আছেন দীর্ঘদিন, এখন দেশে আছেন, তাহলে আপনি ফাইল জমা করতে চাচ্ছেন, অবশ্যই ফাইল জমা করতে পারেন। কেননা এই কাজের জন্য আমরা দশটা ফাইল নেব। আপনি এই কাজের জন্য ফাইল জমা করলে সর্বনিম্ন বেতন পাবেন, যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন তাহলে ছয়শো থেকে সাতশো ইউরো বেতন পাবেন। আর থাকা খাওয়া দুটাই আপনাকে কোম্পানি বহন করবে ও তিন মাসের ভিতর আপনাকে টিআরসি কার্ড করে দেবে। আপনার এক থেকে দশ তারিখের ভিতর আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আর আপনি যদি নন স্কিল ওয়ার্কার হয়ে থাকেন তাহলে আপনি চারশো থেকে পাঁচশো ইউরো বেতন পাবেন। আর আপনি যদি ফুড প্যাকেজিংয়ের কাজ করে থাকেন বা এই কাজের সাথে আপনি জড়িত আছেন বা এই কাজ সম্পর্কে আপনার ধারণা আছে, তাহলে আপনি ফাইল জমা করতে পারেন। কেননা এই কাজের জন্য আপনি যদি আমাদের কাছে ফাইল জমা করেন তাহলে সর্বনিম্ন আপনি পাঁচশো থেকে ছয়শো ইউরো বেতন পাবেন। থাকা খাওয়া দুটাই আপনাকে কোম্পানি দেবে আর তিন মাসের ভিতর টিআরসি কার্ড করে দেবে। তো এত সুযোগ পাওয়ার পরে কেন আপনি ফাইল জমা করবেন না? তিন নম্বর কাজ হলো, আপনি যদি একজন ফাইভ স্টার হোটেলের শেফ হয়ে থাকেন অথবা কিচেন হেল্পার হয়ে থাকেন, তাহলে এই দুই কাজের জন্য আপনি আমাদের কাছে ফাইল জমা করতে পারেন। কেননা আপনি যদি ফাইভ স্টার হোটেলের শেফ হন তাহলে এই কাজের জন্য আপনি ফাইল জমা করলে সর্বনিম্ন বেতন পাবেন সাতশো থেকে আটশো ইউরো বেতন পাবেন। আর থাকা খাওয়া দুটোটাই তো কোম্পানি আপনাকে দিবে ও তিন মাসের ভিতর টিআরসি কাট করে দিবে ও এক থেকে দশ তারিখের ভিতরে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এত সুযোগ পাওয়ার পরেও আপনি কেন ফাইল জমা করবেন না? আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আপনি যদি কিচেন হেল্পার হয়ে থাকেন তাহলে আপনি এই কাজের জন্য ফাইল জমা করলে সর্বনিম্ন বেতন পাবেন হচ্ছে পাঁচশো থেকে ছয়শো ইউরো বেতন পাবেন, থাকা খাওয়া দুটাই দিবে আর তিন মাসের ভিতর টিআরসি কাট করে দিবে। আপনি এত সুযোগ পাওয়ার পরে কেন ফাইল জমা করবেন না? তো চেষ্টা করেন আপনি এই কাজের জন্য ফাইল জমা করলে আপনার ভাগ্য পরিবর্তন আপনি ইজিলি করতে পারেন। অত চিন্তা ভাবনা করার দরকার নেই, আপনি যেখানে ভালো হয় সেখানেই ফাইল জমা করেন। আমাদের কাছে ফাইল জমা করতে হবে এটা কোনো কথা না। চিন্তা ভাবনা করেন কোথায় ফাইল জমা করবেন। চার নাম্বার কাজ হলো প্রাইভেট কার কার্পেন্টারের কাজ যদি আপনি জেনে থাকেন বা এই কাজের সাথে জড়িত আছেন, যদি আপনি গাড়ি পেন্ট করতে পারেন তাহলে আপনি এই কাজের জন্য ফাইল জমা করতে পারেন। যদি এই কাজের আপনার সর্বনিম্ন পাঁচ বছরের অভিজ্ঞতা থাকে তাহলে আপনি অবশ্যই চেষ্টা করেন আপনার ভাগ্য পরিবর্তন করতে পারেন কি না। কেননা এই কাজের জন্য আমরা দশটা ফাইল নিব, স্কিল ওয়ার্কার নিব। এই কাজটা যদি আপনি সার্বিয়ায় যে করতে পারেন তাহলে আপনি ইজিলি বেতন পাবেন, এক হাজার থেকে বারোশো ইউরো বেতন পাবেন। থাকা খাওয়া দুটোটাই আপনাকে কোম্পানি বহন করবে ও তিন মাসের ভিতর টিআরসি কাট করে দিবে। এত সুযোগ সুবিধা পাওয়ার পরে আপনি কেন ফাইল জমা করবেন না? সঠিক এজেন্সি দিয়ে কাজ করবেন, আপনার যেখানে মন চায় সেখানে ফাইল জমা করবেন। আমাদের কাছে ফাইল জমা করতে হবে এটা কোনো কথা না, আপনার যেখানে ভালো হয় যেখানে জমা করবেন আপনার কাজটা যেন শতভাগ নিশ্চয়তার সাথে কাজটা করতে পারে। আপনি যদি আমাদের এজেন্সির কাছে ফাইল জমা দিতে পারেন তাহলে এতটাই নিশ্চয়তা দেওয়া যাবে, আপনাকে যদি আমরা পাঠাইতে নাও পারি, আপনি যে টাকা ক্যাশ দেবেন রিটার্ন আপনাকে টাকাটা আপনাকে হাতে বোঝাই দেওয়া হবে, এক টাকাও কাটিয়ে রাখা হবে না। আপনি যে টাকা দিবেন সে টাকাই আপনাকে ব্যাক দেওয়া হবে। পাঁচ নাম্বার কাজ হচ্ছে ওয়েল্ডিংয়ের কাজ। আপনি যদি ওয়েল্ডিংয়ের স্কিল ওয়ার্কার হয়ে থাকেন বা সিক্স জি বা ফোর জি ওয়েল্ডিং করতে পারেন তাহলে অবশ্যই ফাইল জমা করেন। আর আপনার কাছে যদি কোনো সার্টিফিকেট থাকে সার্টিফিকেট শো করবেন, তাহলে এই কাজ নিয়ে আপনি সার্বিয়াতে গেলে সর্বনিম্ন বেতন পাবেন আটশো থেকে নয়শো ইউরো বেতন পাবেন। যদি আপনি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন বা আপনার কাছে পাঁচ বছরের সর্বনিম্ন এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা সার্টিফিকেট আছে তাহলে আপনি এই কাজের জন্য আপনি আমাদের কাছে ফাইল জমা করতে পারেন। আর যদি আপনি মনে করেন না আমি নন স্কিল ওয়ার্কার, আমি কোনো সার্টিফিকেট দিতে পারবো না বা আমার কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট না, আমি মোটামুটি ঝালাই করতে পারি, তাহলে কি আমি যেতে পারবো? হ্যাঁ, আপনি যেতে পারবেন, নন স্কিল হিসাবে যেতে পারবেন। আপনি বেতন পাবেন সর্বনিম্ন পাঁচশো থেকে সাতশো ইউরো আপনার বেতন থাকবে, এর ভিতরেই আপনার বেতনটা থাকবে। আর অন্য অন্য সুযোগ সুবিধা তো আছে, আপনার তিন মাসের ভিতর টিআরসি কার্ড পাবেন, কোম্পানি থাকা খাওয়া দুটোটাই আপনাকে দিবে, অন্য অন্য সুযোগ সুবিধা আপনাকে কোম্পানি বহন করবে আপনি যদি কাজটা বোঝেন বা করতে পারেন। এই যে পাঁচ ধরনের কাজ শুধুমাত্র এক সপ্তাহের ভিতরে আপনি যদি ফাইল জমা করতে পারেন এই পাঁচ ধরনের কাজ আপনি পেতে পারেন। আর যদি এরপরে আপনি ফাইল জমা করতে পারেন তাহলে নতুন কোনো কাজ আবার নতুন কোনো ভিডিওতে আসবে, ওই কাজের জন্য আপনি ফাইল জমা করবেন। কেননা আমাদের কাছে ফাইল জমা করলে সর্বনিম্ন এক সপ্তাহের ভিতরে ফাইল জমা করতে হবে, না এরপরে আপনি ফাইল জমা করলে এই ভ্যাকান্সিটা কিন্তু থাকবে না। পরবর্তীতে আপনি বলবেন ভাই আপনার ভিডিও দেখে আপনাকে নক দিলাম, কিন্তু সেই নক দিলে আমি কিন্তু আপনাকে সেই সঠিক সলিউশনটা দিতে পারবো না। আর আপনি সার্বিয়াতে বর্তমানে যান, দোয়া করি, কিন্তু এই সার্বিয়াতে যে কোনো কাজ শিখে যান তাহলে আপনার ভাগ্য পরিবর্তন করতে পারবেন সহজে। কারণ আপনি যদি কোনো কাজ না জানেন বা এই কাজ সম্পর্কে আপনার কোনো ধারণা নেই, আপনি ভাষাও জানেন না, তাহলে কিভাবে কি করবেন ওই দেশে যেয়ে? তাই যে কোনো কাজ করার আগে অবশ্যই ভেবে দেখুন আপনি যে কাজটা নিয়ে যেতে চাচ্ছেন ওই কাজটা আপনি আদৌ পারবেন কি না। তাই আমার একটাই অনুরোধ থাকবে, আপনি যে কোনো কাজ শিখবেন, শিখার মতন শিখে যাবেন, ওখানে গেলে আপনি সঠিকভাবে সঠিক কাজটা করতে পারেন। আর ওইখানে যাওয়ার পর আপনি পালাই যাবেন এ চিন্তা করবেন না, কেননা সার্বিয়া সর্বনিম্ন তিন থেকে চার বছরের ভিতর সেনজেনে ঢুকে যাবে। সার্বিয়া রেড জোনে আছে, অবশ্যই দ্রুত ঢুকে যাবে, কেননা সব কিছু প্রসেসিং শেষ হয়ে গেছে, এখন যাচাই বাছাই চলতেছে। আপনি অবশ্যই সার্বিয়াতে গেলে থাকার চেষ্টা করবেন, আপনার ভাগ্য পরিবর্তন ইজিলি হয়ে যাবে। আপনার ইউরোপে যাবেন উন্নত কোনো দেশে, অবশ্যই সার্বিয়া হয়ে যাবেন, কেননা সার্বিয়া তো অবশ্যই সেনজেনে যাবে।